সমর্থন করলেই যে আপনি একেবারে অন্যায়ের পক্ষ নিয়ে নেবেন, এটা ঠিক না। আমাদের দেশে পদত্যাগ করো, পদত্যাগ করো, পদত্যাগ করো, পদত্যাগ করো, 15 বছর ধরে বলতে বলতে একজনকে পদত্যাগ করানো যায় নাই। অথচ এখানে কেউ একজন দুইজন বলল যে আমরা ওনার পদত্যাগ চাই, সাথে সাথে উনি বললো যে আমি পদত্যাগ করব। এটা হচ্ছে নেতা। যদি আজকে এই দেশের জুলাই বিপ্লবের পরে যদি এই দেশ সংস্কার না হয়, তাহলে হাসিনার অপরাধটা কি? বাংলাদেশের বিশেষ কিছু মানুষ, একটা বিশেষ গোষ্ঠীর জন্য শেখ হাসিনাই পারফেক্ট। শেখ হাসিনা পতনের পরে এই দেশের মধ্যে যা কিছু হইল, এখানে জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটে দেশের 80 থেকে 85% মানুষের ভিতরে কাজ করে যে সংস্কার হোক, সংস্কার হয়ে দেশটা একটা সুন্দর জায়গায় আসুক। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে সবারই একেবারে মানে আমি তো মনে করি দেশ বিরোধী কিছু মানুষ ছাড়া, মানে অন্য দেশের এজেন্ডা বাস্তবায়ন করা কিছু মানুষ ছাড়া ডক্টর ইউনূসের হেটার্স আর নাই। যারা দেশপ্রেমিক তারা ডক্টর ইউনূসের হয়তো কোনো কাজে ভুল ধরতে পারেন, কিন্তু হেটার্স না। যে একটা কথা আছে না যে যেমন কুকুর তেমন মুগুর। এই দেশের কিছু মেরুদণ্ডহীন প্রাণীর জন্য, একটা বিশেষ গোষ্ঠীর জন্য এই দেশটাকে সংস্কার করা, রিফর্ম করা সম্ভব হচ্ছে না, সম্ভব হয়ে উঠছে না। এই অবস্থায় মানে অনেক মানুষের মনে এই কথাটা আঘাত করছে যে ডক্টর ইউনূস সাহেব বলছিল আমি পদত্যাগ করব। দেখুন, একজন নেতা আমাদের দেশে পদত্যাগ করো, পদত্যাগ করো, পদত্যাগ করো, পদত্যাগ করো, 15 বছর ধরে বলতে বলতে একজনকে পদত্যাগ করানো যায় নাই। অথচ এখানে কেউ একজন দুইজন বলল যে আমরা ওনার পদত্যাগ চাই, সাথে সাথে উনি বললো যে আমি পদত্যাগ করব। এটা হচ্ছে নেতা। আপনি জোর করেও তো রাখতে পারবেন না উনি চলে যেতে চাইলে। অতএব কাকে কি বলতেছি আমরা, কাকে কি করতেছি, এই দেশটার রিফর্ম যারা চায় না তাদের জন্য কুকুর আর মুগুরের কথাটাই ঠিক আছে। যদি আজকে এই দেশের জুলাই বিপ্লবের পরে যদি এই দেশ সংস্কার না হয়, তাহলে হাসিনার অপরাধটা কি? যদি হাসিনার সিস্টেমে দেশ চলে সামনের দিকে, তাইলে আর হাসিনার সমস্যাটা কি? তাইলে হাসিনাই এসে বসবে। আমরা যারা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করছি হাসিনার পতনের জন্য, আমরা আবার মানে আন্দোলন করবো যে হাসিনাকে বসাও।
কারণ যদি হাসিনার সিস্টেমে চলতে থাকে সবকিছু, তাহলে হাসিনার দোষটা কোথায়? এখানে অবশ্যই পরিবর্তন দরকার। তো এই পরিবর্তনটা যদি না হয়, তাইলে এটা আমার ব্যক্তিগত মতামত, আমি আবার হাসিনাকেই চাই যদি এই পরিবর্তন না হয়। আর যেহেতু হাসিনাকে খেদানো হয়েছে, সেহেতু অন্য কেউ হাসিনা সিস্টেমে কেন চলবে? পরিবর্তন আসতে হবে, দেশের সংস্কার প্রয়োজন, নতুনত্ব আসতে হবে সবকিছুর মধ্যে। তা না হলে এই দেশ ওই গত 53 বছরের মতোই চলতে থাকবে। সাধারণ মানুষ যারা ব্যক্তিগতভাবে কোনো না কোনো দলকে পছন্দ করেন, তাদেরকে বলছি একটা বিশেষ দলের দিকে আপনারা খেয়াল রাখবেন। হয়তো আপনি সমর্থন করেন, আমিও করি, কিন্তু সমর্থন করলেই যে আপনি একেবারে অন্যায়ের পক্ষ নিয়ে নেবেন, এটা ঠিক না। ঠিক আছে, মূল কথা হচ্ছে যদি পরিবর্তন না হয়, আমি আবার হাসিনাকেই দেখতে চাই।